আমারে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহেনা মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহেনা মন যেতে চায় শুধু যেখানে আছে মধু মন যেতে চায় শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না আমারে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার দেরি না যেখানে এসেছে আমার নাবি এমনে কেছি তারি ছবি যেখানে সেছে আমার নাবি আমি এমনে কেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি দাদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি দিনার দোলাল সে হলো কৌসার আমারে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার দেরি সহে না। আমারে মনেতে আছে যে মাদিনা। তাই তোরি দয়া আমার দেরি সহে না। ও প্রভু আমাকে দাওনা ডানা ডানাতে ভর করে মা দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে মা দিনা আমাকে যাও না তোমারই রহম দিয়ে আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার দেরি না। আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার দেরি সহনা